আরেকটা আছে আমাদের, আমরা মুসলমান, ইসলামিক রাষ্ট্র, আমরা ইসলাম ধর্ম আমাদের। প্রত্যেকটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিবকে বিএনপি সরকার ক্ষমতা গেলে মাসিক বেতন বেতন দিবে। এটা তারা ফালাই গেছে ইন্ডিয়া, হ্যাঁ কিন্তু হাল ধরার লোক নাই। বিএনপিতে একে একে হাল ধরার লোক আছে। মাহমুদুর রহমান, সাংবাদিক মাহমুদুর রহমান বলেছেন যে একজন ফ্যামিলিতে জনপ্রিয় লোক, এত লোক বাংলাদেশের পৃথিবীর ইতিহাসে বিরল। আমাদের নেতা তারেক রহমান দিন দিন ওনার জনপ্রিয়তা খালি বাড়তি আছে, ঠিক কিনা? এক ফ্যামিলিতে তিনজন, আরেকজন যে আসতেছে, আসতেছেন আরেকজন, দেখতেছেন না, তিনজন কিন্তু ছাড়াই যাইব। জাইমা রহমান, ঠিক আছে না? বিএনপির কিন্তু হাল ধরার লোক আছে, তারা ফালাই গেছে ইন্ডিয়া, হ্যাঁ কিন্তু হাল ধরার লোক নাই। বিএনপিতে একে একে হাল ধরার লোক আছে, যেমন কেন্দ্র আছে তেমন জেলা আছে, থানায় আছে, ইউনিয়ন আছে, ওয়ার্ডে আছে, ঠিক কিনা ভাইরা? আমরা সবাই বিএনপি করি, যেই আদর্শ নেতারা এখানে অনেক আছেন। আমি যখন ছাত্র জগন্নাথ কলেজের, তখন গুবিবাগ থাকতাম, একবার শুনলাম জিয়াউর রহমান এখান দিয়ে যাবে, লাইনে গিয়ে দাঁড়ালাম, হ্যান্ডশেক করলাম, আবার করছি বেলদি। এখানে অনেকে আছেন যারা আমার মতো বয়স্ক, এরা একবার করে হলো জিয়াউর রহমানের হাতে ধরছেন, ঠিক না? ঠিক আছে না? আমরা জিয়াউর রহমানের আদর্শ ধারণ করি। অনেক জর্দানটা গেছে, আমরা কিন্তু বিএনপি ছাড়ি নাই, ইনশাল্লাহ বিএনপি ছাড়বো না। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, এই নির্বাচনে নিরঙ্কুশ ক্ষমতা নিয়ে বিএনপি ক্ষমতা যাবে ইনশাল্লাহ। পর্যায়ক্রমে বাংলাদেশের সমস্ত ফ্যামিলি, তারেক রহমানের ফ্যামিলিও এই কার্ডটা পাবে। এটা একটা বিএনপির যুগান্তকারী সিদ্ধান্ত। আরো অনেক আছে, যেমন হেলথ কার্ড, বিএনপি ক্ষমতায় গেলে এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ করবে, যার আশি শতাংশ হলো মহিলা। এই এই স্বাস্থ্যকর্মী বাড়ি বাড়ি গিয়া মানুষের ব্লাড প্রেশার, সুগার এগুলি চেক করবে, চেক করে এগুলো প্রয়োজনীয় থেকে ওষুধ ওষুধ এগুলো বিনামূল্যে দিবে। আর একটা আছে আমাদের, আমরা মুসলমান, ইসলামিক রাষ্ট্র, আমরা ইসলাম ধর্ম আমাদের। প্রত্যেকটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিবকে বিএনপি সরকার ক্ষমতা গেলে মাসিক বেতন বেতন দিবে। এটা এটা বাংলাদেশের ইতিহাসে হয় না।
জন্য এবং তারেক রহমানের জন্য দোয়া করার জন্য এবং আমাদের রূপগঞ্জের ভবিষ্যৎ সংসদ আমাদের প্রাণপ্রিয় নেতা মোস্তাফিজুর রহমান সাহেবকে দোয়া করার জন্য। এখন ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের জন্য যেই সুযোগ সুবিধাগুলি দেওয়া হবে সাধারণ মানুষের জন্য, এটা আমার সম্মানিত সভাপতি সব বিস্তারিত বর্ণনা করেছেন। কাজে এইখানে যারা এই স্বল্প সময়ের নোটিশে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আসছেন প্রত্যেকের জন্যই এই এখানে তবারকের ব্যবস্থা আছে। কেন দোয়া করতে এসেছি? উনি ছিল আমাদের প্রাণপ্রিয় নেতা, আধুনিক রূপগঞ্জ, আধুনিক বাংলাদেশের প্রবক্তা এবং আমাদের এই দেশের সাধারণ মানুষের জন্য তিনি জীবন মরণ বাজি রেখে সবসময় জাতির প্রয়োজনে কঠিন মুহূর্তে এসে দাঁড়িয়ে জাতির হাল ধরেছেন। এই জন্য তাকে আমরা স্মরণ করব। আমরা স্মরণ করব এই কারণে যে উনি যে আদর্শ আমাদের সামনে রেখে গেছেন, সেই আদর্শটা কি? তিনি সততার আদর্শ।
কোনো চাঁদাবাজ লুটতরাজের সেটা কল্পনাই করা যায় না। কাজেই যেই সততা মানে কি, একটা দেশের রাষ্ট্রপ্রধান পাঁচ বছর ক্ষমতায় থাকার পরও পাঁচ বছর ক্ষমতায় থাকার পরও রাজধানীতে যার এক টুকরা থাকার জমি নাই, যার দশ টাকাও ব্যাংক ব্যালেন্স নাই, আপনার কি কল্পনা করা যায় এমন সৎ প্রেসিডেন্ট, এমন সৎ নায়ক বর্তমানে কল্পনা করা যায়? আমরা কিন্তু নিজেরা গর্বিত সেই আদর্শের, সেই সততার প্রতীক, আদর্শের প্রতীক, সেই মহান নেতার প্রতীক জনাব জিয়াউর রহমানের একজন সাধারণ কর্মী হিসেবে আমরা নিজেরা গর্ববোধ করি। আমরা আশা করি আমরা প্রত্যেকে নিজেরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে সেই আদর্শ বাস্তবায়ন করব। মুখে বলবো না, বাস্তবায়ন করব। মুখে বলবো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করি, আবার চাঁদাবাজি করব, আবার ওই দখলবাজ করব, আরেকজনের জিনিস লুট করে নিয়ে আসবো, এইটা যেন আমাদের মধ্যে না থাকে। আপনারা যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ। আপনারা প্রাণ খুলে জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের মুস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের জন্য দোয়া করবেন। দীপু ভাইয়ের মেসেজ একটাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে কথাটা বলছে বাস্তবে সেটা যেন বাস্তবায়ন করে, সেটার জন্য উনি কাজ করে যাবেন। ভবিষ্যৎ সংসদ নির্বাচিত হলে আধুনিক রূপগঞ্জ গঠন করবেন এবং এই দেশের সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে থাকবেন এবং ভাগ্যের উন্নয়ন ঘটাবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহুতে আজকের হাদিয়াগুলো জিন্দেগির তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ ওনার মাজারে শান্তি দান করে দেন। আল্লাহ ওনার সহধর্মিণী কোকো আল্লাহ তার রুহুতে হাদিয়াগুলো কবুল করেন। আল্লাহ আরাফাত রহমান কুকুর কবরে শান্তি আপনি দান করে দেন।